অরুদ্ধ আর্তনাদ পর্ব ৯। লিখেছেন উম্মে হাবিবা। ভাই, একটা বেশ ভালো খবর আছে, আপনি শুনলে সেই খুশি হবেন। আয়াজ মাত্র পার্টি অফিস থেকে বাসার উদ্দেশ্যে বের হতে নিয়েছিল। রাত এখন 10টা বাজে। সামনেই ভোট, যার কারণে সে এখন ভীষণ ব্যস্ত সময় পার করছে। আয়াজ পার্টি অফিস থেকে বের হয়ে তার গাড়িতে উঠতে নিয়েছিল, তখনই তার ডান হাত এরশাদ কোথা থেকে যেন ছুটে এসে তার সামনে দাঁড়ালো আর হাঁপাতে হাঁপাতে উক্ত কথাটি বলে উঠল। সারাদিন কাজ করার ফলে আয়াজ ভীষণ ক্লান্ত, বিরক্তি নিয়ে এরশাদকে বলে উঠল, এখন কিছু শুনতে পারবো না এরশাদ, যা বলার কাল বলিস। আয়াজ কথাটি বলেই গাড়িতে বসতে নিয়েছিল, তখনই এরশাদ বলে উঠল, ভাই, কথাটা কিন্তু আবরারকে নিয়ে। আবরারের নাম শুনে আয়াজ আবার দাঁড়িয়ে যায়। আবরারকে নিয়ে? হ্যাঁ ভাই, আপনি আবরারের প্রেয়সীর খোঁজ করতে বলেছিলেন না? তার খোঁজই করেছিলাম এই 2 দিন। অবশেষে আবরারের প্রেয়সীর খোঁজ পেয়েই গিয়েছি ভাই। এরশাদের কথা শুনে আয়াজের মুখে এক প্রশান্তির হাসি ফুটে উঠল। মনে হচ্ছে অনাকাঙ্ক্ষিত জিনিস সহজেই পাওয়ার উচ্ছ্বাস আয়াজের মনে বয়ে যাচ্ছে। কি খবর পেলি এরশাদ? কে আবরারের প্রেয়সী? নাম কি? কোথায় থাকে? ভাই, এই কয়েকদিন আমি আবরারের উপর বেশ নজরদারি করেছি। আবরারকে আজ একটা মেয়ের সাথে শপিং মলে দেখেছিলাম। মেয়েটার সাথে বেশ হেসে হেসে কথা বলছিল, আবার মেয়েটার জন্য নিজে পছন্দ করে কেনাকাটা করে দিচ্ছিল। যতটুকু বুঝতে পারলাম মেয়েটা আবরারের খুব কাছের কেউ হতে পারে। এরশাদের কথা শুনে আয়াজ সামান্য ভ্রু কুঁচকাল, তারপর কিছু একটা ভেবে বলতে লাগল, শুধু হেসেই তো কথা বলেছে, এতে কি করে বোঝা যায় যে ওই মেয়েটাই আবরারের প্রেয়সী? হতেও তো পারে ওই মেয়েটা আবরারের বোন হয়। আয়াজের কথা শুনে এরশাদ এবার জোর গলায় বলে উঠল, না না ভাই, আমি 100% শিওর ওইটা আবরারের প্রেয়সীই।
তুই এত জোর গলায় কিভাবে বলছিস যে ওই মেয়েটাই আবরারের প্রেয়সী? ভাই, কালকে আবরারের উপর নজরদারি করার সময় দেখেছিলাম আবরার এক দোকান থেকে একজোড়া পায়েল কিনেছিল। আপনার মনে আছে জমিদার বাড়িতে আমাদের এক লোক আছে, সেই লোক আমাদের বলেছে আবরার ওই পায়েলটা ওই মেয়েটাকে দিয়েছে। এবার আপনিই বলুন, এত কিছুর পর কি বোঝা যায় না যে ওই মেয়েটাই আবরারের প্রেয়সী? এরশাদের কথা শুনে আয়াজ কিছু একটা ভাবতে লাগলো, কিন্তু সে কোনো কিছুই হিসাব মেলাতে পারল না। হঠাৎ আয়াজের কিছু মনে পড়তেই এরশাদকে জিজ্ঞেস করল, তুই যে বললি মেয়েটা জমিদার বাড়িতে থাকে, ওই মেয়েটার জমিদার বাড়ির সাথে কী সম্পর্ক? এরশাদ এবার নড়েচড়ে ইতস্ত করে বলে উঠল, আসলে ভাই, ইয়ে মানে আসলে। আয়াজ বিরক্ত হয়ে বলে উঠল, কি আসলে নকলে করছিস এরশাদ, ঠিক করে বল যা বলবি। এরশাদ মাথাটা নিচু করে বলে উঠল, ওই মেয়েটার নাম মাহদিবা খান কথা, আর ওর বাবার নাম একটু ইতস্ত করে ইলিয়াস আলী খান। আয়াজ এরশাদের মুখে ইলিয়াস আলী খানের নামটা একদমই আশা করেনি। আয়াজ বেশ কিছুক্ষণ নীরব থেকে উচ্চস্বরে হাসা শুরু করল। আয়াজের হাসি শুনে এরশাদ থতমত খেয়ে গেল। সে তো ভেবেছিল আয়াজ বোধ হয় রেগে যাবে, কিন্তু এ কি! আয়াজ বেশ কিছুক্ষণ পর তার হাসি থামিয়ে এরশাদের কাঁধ থাপড়িয়ে বলে উঠল, এরশাদ, তুই জানিস না তুই আজ আমাকে কি খবর দিয়েছিস। ইস এরশাদ, তুই যদি মেয়ে হতিস না, তাহলে আমি তোর ওই দুই গালে দুটো চুমু খেয়ে নিতাম। এরশাদ আয়াজের কথা শুনে থতমত খেয়ে গেল। এরশাদ অবাক চোখে আয়াজের দিকে তাকিয়ে আছে। সে ভাবতে লাগলো, আয়াজ কি পাগল টাগল হয়ে গেল নাকি? কী সব বলছে এগুলো? এরশাদের ভাবনার মাঝেই আয়াজ এরশাদের উদ্দেশ্যে বলে উঠল, তোর এই কাজের জন্য কালকে তোকে ভালো পারিশ্রমিক দিব এরশাদ, এবার তুই বাড়ি যা। আয়াজের কথা শুনে এরশাদ কিছুই বুঝল না, তবুও সে মাথা নাড়িয়ে সেখান থেকে চলে গেল। আর আয়াজ গাড়ির সাথে হেলান দিয়ে আকাশের দিকে তাকিয়ে রইল। বেশ কিছুক্ষণ পর আয়াজ বলে উঠল, এই দুনিয়ায় ভালো হয়ে থাকতে চেয়েছিলাম, কিন্তু আমার ভালো হয়ে থাকাটা কারুর পছন্দই হলো না। তাই তো আজ আমি ছন্নছাড়া। কিছুক্ষণ থেমে, কিন্তু আমার এই ছন্নছাড়া জীবনের জন্য যারা যারা দায়ী তাদের যে এখন খুব ভুগতে হবে। আয়াজ খান এবার কাউকে ছাড় দিবে না, কাউকে না। সকলের হিসেব এক এক করে বুঝিয়ে দিব। হ্যাঁ পৃথিবী, এবার তুমি দেখবে এই আয়াজ খান কতটুকু খারাপ হতে পারে। সকাল ৮টা। জমিদার বাড়ির সকলেই খাবার টেবিলে উপস্থিত, শুধু আবরার ছাড়া। জাফর আলী খান সকলের উদ্দেশ্যে জিজ্ঞেস করলেন, আবরার দাদুভাই কোথায়? তাকে এখানে দেখতে পাচ্ছি না কেন? জাফর আলী খানের কথা শুনে আবরারের মা অর্থাৎ বাড়ির বড় গিন্নি বলে উঠলেন, আর বলবেন না বাবা, ছেলেটা এই রাজনীতির মধ্যে কী যে পেয়েছে আল্লাহই জানে। কালকে রাতে বাসায় আসার কিছুক্ষণ পর হন্তদন্ত হয়ে আবারও কোথায় যেন বের হয়ে গেল। আমি জিজ্ঞেস করেছিলাম কোথায় যাচ্ছে, ও বলল ওর কাজ আছে। সেই যে গেল ছেলেটা এখন পর্যন্ত আসলো না। কি যে করব আমি এই ছেলেটাকে নিয়ে। বেশ হতাশের সুরে কথাটি বললেন বাড়ির বড় গিন্নি। তার কথা শুনে জাফর আলী খান বলে উঠলেন, আমার আবরার দাদুভাইকে নিয়ে এত চিন্তা করো না তুমি, হয়তো কোনো কাজে আটকে গিয়েছে, তাই রাতে বাড়ি ফিরেনি। সামনে ভোট, তাই এখন তার ব্যস্ত থাকারই কথা। জাফর আলী খানের কথা শোনার পর সকলে আবারও চুপচাপ খেতে লাগল। কিন্তু কথার মনে একটা প্রশ্ন উকি দিয়ে উঠল, আবরার কালকে রাতে কোথায় ছিল? মেডিকেলে যাওয়ার জন্য আয়নার সামনে দাঁড়িয়ে তৈরি হচ্ছিল আরিয়ান। পরনে তার খয়েরি রঙের টি শার্ট, সাদা রঙের প্যান্ট, তার সাথে কালো বেল্ট, হাতে লেদারের কালো ঘড়ি, চুলগুলো স্পাইক করা। আরিয়ান আয়নার সামনে দাঁড়িয়ে তৈরি হচ্ছিল, কিন্তু তার কেন জানি মনে হচ্ছিল কেউ দূর থেকে তাকে অনুসরণ করে যাচ্ছে। আরিয়ান আয়না দিয়েই দরজার দিকে তাকিয়ে দেখতে পায় বৃষ্টি দরজা দিয়ে তার রুমে উকি দিচ্ছে। বৃষ্টির এমন কাণ্ড দেখে আরিয়ান ভ্রু কুঁচকে ফেলে। আরিয়ানকে এক নজর দেখার জন্য বৃষ্টি সেই কখন থেকে আরিয়ানের ঘরে উকি মারছিল। বৃষ্টি আবার আরিয়ানের রুমে উকি মারবে, ঠিক তখনই হুট করে আরিয়ান বৃষ্টির সামনে চলে আসে। বৃষ্টি কিছুটা নিচু হয়ে আরিয়ানের রুমে উকি মারছিল। সে ভাবতেও পারেনি আরিয়ান হুট করে তার সামনে এসে পড়বে।
বৃষ্টি ভয়ে ভয়ে তার মাথা উঠালো আর মাথা উঠিয়ে দেখতে পেল আরিয়ান বুকে দু হাত গুজে মুখে গম্ভীর ভাব নিয়ে তার দিকে তাকিয়ে আছে। আরিয়ানের এমন চাহনি দেখে বৃষ্টি সোজা হয়ে দাঁড়িয়ে যায় আর বোকা হাসি হেসে মাথা চুলকিয়ে বলে ওঠে, ইয়ে মানে ভাইয়া আপনি এখানে? আরিয়ান গম্ভীর কণ্ঠেই বলে ওঠে, আমার রুমে আমি থাকবো না তো কে থাকবে? আরিয়ানের এমন গম্ভীর কণ্ঠের কথা শুনে বৃষ্টির তো জান যাই যাই অবস্থা। আরিয়ান বৃষ্টির দিকে তাকিয়ে আবারও গম্ভীর কণ্ঠে শুধালো, তা তুই এমন চোরের মতো আমার রুমের সামনে উকি মারছিলি কেন? কি চোর? ভালোবাসায় শেষ পর্যন্ত চোরের উপাধি পেতে হলো তাকে। এ কেমন নিষ্ঠুর পুরুষ আরিয়ান, সে কি বুঝে না তাকে এক পলক দেখার জন্য বৃষ্টি এসে এভাবে দাঁড়িয়ে থাকে, বৃষ্টি এভাবে ছুটে আসে। বৃষ্টির ভাবনার মাঝেই আরিয়ান ধমক দিয়ে বলে ওঠে, কিরে কথা বলছিস না কেন? এই সময়ে আমার রুমের সামনে কি তোর? আরিয়ানের ধমক শুনে বৃষ্টির দু হাত আপনা আপনি তার দুগালে চলে গেল। বলা তো যায় না এই খারুশ লোকটা কখন তাকে আবার দাবাং মার্কা থাপ্পড় দিয়ে বসে। বৃষ্টির এমন গালে হাত দেওয়াতে আরিয়ান ভ্রু কুঁচকে বলে উঠল, এভাবে গালে হাত দিচ্ছিস কেন? আরিয়ানের কথা শুনে বৃষ্টি কি বলবে ভেবে পেল না। বৃষ্টিকে এভাবে চুপ থাকতে দেখে আরিয়ান এবার বেশ জোরে ধমক দিয়ে বলে উঠল, কী রে কথা কানে যাচ্ছে না? এমন মূর্তির মতো দাঁড়িয়ে আছিস কেন? জানিস না কারোর রুমে বিনা অনুমতিতে উকি দিতে নেই? এই সামান্য ম্যানার্সটুকু ও কি তোর মধ্যে নেই? তুই কি শুধু হাতে পায়েই বড় হচ্ছিস নাকি বৃষ্টি? আরিয়ানের এমন তিক্ত বাক্য শুনে বৃষ্টি মাথা নিচু করে ফেলল। চোখ দিয়ে যে কোনো সময় অশ্রু গড়িয়ে পড়বে, কিন্তু সে চাচ্ছে না আরিয়ানের সামনে কান্না করতে। কেন কান্না করবে সে এই নিষ্ঠুর পুরুষের সামনে যে তাকে বুঝেই না? বৃষ্টি কোনো মতে কান্না আটকিয়ে বলে উঠল, সরি আরিয়ান ভাইয়া, আমি আর কখনো এমন করব না। কথাটি বলে বৃষ্টি এক দৌড়ে সেখান থেকে চলে যায়। আর বৃষ্টির চলে যাওয়া দেখে আরিয়ান এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে। সে জানে বৃষ্টি কেন তার পেছনে এমন ঘুরঘুর করে। মেডিকেলের শেষ বর্ষের শিক্ষার্থী সে, একটা বাচ্চা মেয়ের অনুভূতি বুঝবে না সে কি হতে পারে? কিন্তু সে চায় না বৃষ্টির এই অনুভূতিকে প্রশ্রয় দিতে, কারণ সে যে অন্য কারোর নেশায় আসক্ত।
কথা তার রুমে বেশ কিছুক্ষণ ধরে পায়চারি করছে আর কিছু একটা ভেবে চলছে। আবরার কেন কালকে বাড়িতে আসলো না? সে তো কখনো এমন করে না, তাহলে কালকে কেন এমন করলো? কোথায় গিয়েছে সে? উফ, না, মাথায় আর কিছু আসছে না। একে তো একদিকে আবরারের চিন্তা আর অপরদিকে কালকে রেজাল্টের চিন্তা। হ্যাঁ, কালকে এইচএসসির রেজাল্ট দিবে। কথার তো রেজাল্টের কথা মনে পড়তেই হাত পা অবশ হয়ে যাচ্ছে। কথা জানে সে খুবই ভালো পরীক্ষা দিয়েছে। পরীক্ষার পুরোটা সময় আরিয়ান তাকে খুব ভালো করে গাইড করেছে, তাই তো সে খুব ভালো পরীক্ষা দিতে পেরেছে। কিন্তু তবুও কথা এত কিছু ভেবে চলছিল, তখনই বৃষ্টি কোথা থেকে এসে কথার রুমে ঢুকে ধরাম করে দরজাটা আটকে দিল। হুট করে দরজার এমন আওয়াজে কথা ভয় পেয়ে যায়। কথা দরজার দিকে তাকিয়ে দেখতে পায় বৃষ্টি মুখ ভার করে দরজার সামনে দাঁড়িয়ে আছে। কথা বুঝতে পারল না বৃষ্টির আসলে হয়েছেটা কি। কথার ভাবনার মাঝেই বৃষ্টি ধূপধাপ পা ফেলে খাটে এসে পা ভাঁজ করে বসে পড়ল। কথা ধীরে ধীরে বৃষ্টির সামনে গিয়ে বসল। তারপর বৃষ্টির মুখটা তার হাত দিয়ে উঁচু করে ইশারা করল, কি রে, তোর আবার কি হলো? মুখটা এমন পেঁচার মতো করে রেখেছিস কেন? ব্যাস, কথার এই ইশারাটুকু বুঝতে পেরেই বৃষ্টি ভে ভে করে কান্না শুরু করে দিল। বৃষ্টির এমন কান্না দেখে কথাও ভেবাচেকা খেয়ে গেল। সে বুঝতে পারছে না বৃষ্টির হয়েছেটা কি। কথা আবারও বৃষ্টিকে ইশারা করল, আরে হয়েছেটা কি, কান্না করছিস কেন? বৃষ্টি কান্না করতে করতে বলে উঠল, তোর ওই খারুশ ভাইটা এমন কেন রে? শালা শয়তান কোথাকার, আমার মতো বাচ্চা মানুষের সাথে কেমন করে? কথাগুলো বলে বৃষ্টি আবারও কান্না শুরু করে দিল। কথা বৃষ্টির কথা শুনতে পেয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। সে বুঝতে পারল হয়তো আবারও আরিয়ান বৃষ্টিকে কিছু বলেছে, যার কারণে এই কান্নারানি এমন ভে ভে করে কান্না করছে। কথা আর পারে না এই দুইজনকে নিয়ে। কি হবে যে এদের, আল্লাহই ভালো জানে। কথা এবার বিরক্তি নিয়ে বৃষ্টির দিকে তাকিয়ে ইশারা করল, কাল যে রেজাল্ট দিবে সেই খবর রেখেছিস তুই? নাকি প্রেমে বারবার ছেঁকা খেয়ে সব ভুলে খেয়ে ফেলেছিস? বৃষ্টি কথার ইশারা বুঝতে পারে। কালকে রেজাল্টের কথা মনে পড়তেই বৃষ্টির কান্না থেমে যায়, কিন্তু কিছু একটা মনে পড়তে আবারও ভেবে করে কেঁদে দেয়।
বৃষ্টির এই কাজকর্মে কথা এবার বেশ বিরক্ত হলো। সে বৃষ্টির সামনে দাঁড়িয়ে বিরক্তি নিয়ে ইশারা করে, আবার কি হয়েছে তোর? সেই কখন থেকে ছাগলের মতো ভে ভে করে যাচ্ছিস। বৃষ্টি কথার ইশারা বুঝতে পেরে রেগে যায়, তুই আমাকে ছাগল বললি কথার বাচ্চা? কথা ভাবলেশহীনভাবেই ইশারা করল, হ্যাঁ বলেছি। আর ছাগলকে ছাগল বলবো না তো কি বলবো, ভেড়া? কথার ইশারা বুঝতে পেরে বৃষ্টি রেগে মেগে খাট থেকে বালিশ উঠিয়ে কথার দিকে আসতে নেয়। বৃষ্টির এমন কাণ্ডে কথাও খাটের অন্য পাশে গিয়ে বালিশ উঠিয়ে বৃষ্টির সামনে আসে। এখন আর তাদের পায় কে, দুজনেই বালিশ নিয়ে মারামারি শুরু করে দেয়। অন্যদিকে আজ আমি আসি, তুমি ওর ঠিকমতো খেয়াল রেখো, আর কোনো প্রয়োজন পড়লে আমাকে ফোন করো। ঠিক আছে আবরার ভাইয়া। দুজনের কথোপকথন শেষ। আবরার তার গাড়ি নিয়ে বের হয়ে যায় সুখনীড় নামক বাড়িটি থেকে।